কি ব্যাপার তুমি কি করছো হোয়াটস দ্য ম্যাটার হোয়াট আর ইউ ডুইং হোয়াটস দ্য ম্যাটার হোয়াট আর ইউ ডুইং এই তো রান্নার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম আই ওয়াজ বিজি কুকিং আই ওয়াজ বিজি কুকিং চলো আজ কোথাও যাই লেটস গো সামহেয়ার টুডে লেটস গো সামহেয়ার টুডে চলো যাওয়া যাক অনেক দিন থেকে কোথাও ঘুরে আসা হয়নি লেটস গো ইটস বিন আ লং টাইম সিন্স উই হ্যাভ বিন অ্যান ফেয়ার লেটস গো ইটস বিন আ লং টাইম সিন্স উই হ্যাভ বিন অ্যান ফেয়ার তাহলে চলো স্নান করে খাওয়া দাওয়াটা সেরে নি সো লেটস টেক এ বাথ অ্যান্ড ফিনিশ ইটিং অ্যান্ড ড্রিঙ্কিং সো লেটস টেক এ বাথ

আচ্ছা আমি খুব তাড়াতাড়ি স্নান করে আসছি। ওয়েল আই অ্যাম টেকিং এ কুইক বাথ। ওয়েল আই অ্যাম টেকিং এ কুইক বাথ। বলো কি রান্না করেছো? টেল মি হোয়াট ইউ কুক? টেল মি হোয়াট ইউ কুকড? আজকে ভাত, মাংস আর ডাল করেছি। টুডে আই মেড রাইস, মিট অ্যান্ড ডাল। টুডে আই মেড রাইস মিট এন্ড ডাল শুনে আরো খিদে বেড়ে গেল হেয়ারিং দিস মেড মি ইভেন মোর হাঙ্গি হেয়ারিং দিস মেড মি ইভেন মোর হাঙ্গি তাহলে খাওয়া শুরু করো তোমার রান্না অসাধারণ ইউর কুকিং ইজ আমিং

কোথায় যাবা টেলেন্ট নাকি সমুদ্র সৈকত পারেন্ট অর বিচ পারেন্ট বিচ অনেকদিন থেকে সমুদ্র সৈকত যায়নি We have not been to the beach in a long time. We have not been to the beach in a long time. তাহলে সমুদ্র সৈকতেই চলো। Then let's go to the beach. Then let's go to the beach. সমুদ্র সৈকতে এই সময় দারুণ লাগবে। This time at the beach will be great. This time at the beach will be great. হ্যাঁ তুমি ঠিক বলেছ ইয়েস ইউ আর রাইট ইয়েস ইউ আর রাইট কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম উই অ্যারাইভড অ্যাজ উই ওয়ার টকিং উই অ্যারাইভড অ্যাজ উই ওয়ার টকিং চলো এবার নামতে হবে কামন উই হ্যাভ টু গেট অপ নাও কামন উই হ্যাভ টু গেট অপ নাও দারুন কি মনোরম দৃশ্য গ্রেট হোয়াট আ বিউটিফুল ভিউ গ্রেট হোয়াট আ বিউটিফুল ভিউ চলো ওই জায়গাটাই বসে গল্প করি লেটস সিট ডাউন ওভার দেয়ার অ্যান্ড টক লেটস সিট ডাউন ওভার দেয়ার অ্যান্ড টক সমুদ্রের ঢেউগুলো কি সুন্দর সারিবদ্ধভাবে আসছে সানসেট হিওর অ্যান্ড উই উইল ওয়াচ দ্য সানসেট হিওর অ্যান্ড হ্যাঁ এই সময় সন্ধ্যের পরে খুব ঠান্ডা হাওয়া বইবে ভেরি কোল্ড ইন টাইম ইয়েস ইট উইল বি ভেরি কোল্ড ইন দ্য ইভিনিং আমি ভাবছিলাম মায়ের কাছে অনেকদিন থেকে যাওয়া হয়নি আই থ্যাড নট বিন ট্রু মাই মাদার ফর আ লং টাইম আই থ্যাড নট বিন ট্রু মাই মাদার ফর আ লং টাইম

The sunset has arrived. Let's go out now. The sunset has arrived. Let's go out now. Yes, come on. Yes, come on. Good morning, Anunna. Are you feeling very tired? Good morning Anunna. আর ইউ ফিলিং ভেরি টায়ার্ড না মা আমি সেরকম ক্লান্ত নই নো মম আই এম নট দ্যাট টায়ার্ড নো মম আই এম নট দ্যাট টায়ার্ড তুমি কি কিছু বলছো আমায় কোনো কাজ আছে নাকি আর ইউ টেলিং মি সমিং ইজ দেয়ার অ্যানি ওয়ার্ক আর ইউ টেলিং মি সমিং ইজ দেয়ার অ্যানি ওয়ার্ক তুমি তো জানো তোমার বাবা আজ বাড়িতে নেই তাই আজকের বাজারটা তোমাকেই করতে হবে ইউ নো ইউর ফাদার ইজ নট অ্যাট হোম টু ডে সো ইউ হ্যাভ টু ডু দ্য মার্কেট টু ডে ইউ নো ইউর ফাদার ইজ নট অ্যাট হোম টু ডে সো ইউ হ্যাভ টু ডু দ্য শপিং টু ডে ও আচ্ছা কোনো ব্যাপার না আমি যাচ্ছি ওহ ওকে ইট ডাজন্ট ম্যাটার আই এম গোয়িং Oh, okay. It doesn't matter. I am going. ঠিক আছে ওকে ওকে আরে অনন্য তুমি এখানে কেমন আছো বলো হে অনন্য ইউ হিয়ার হিয়র ট্রাল মি হাউ আর ইউ হে অনন্য ইউ হিয়ার হিয়র ট্রাল মি হাউ আর ইউ আমি ভালো আছি তুমি এখানে আই ফাইন ইউর শিওর আই ফাইন ইউ আর কলকাতা থেকে কবে ফিরেছ ফোর এন ডেটিউ রিটার্ন ফ্রম কলকাতা ফোর এন ডেটিউ রিটার্ন ফ্রম কলকাতা আজকে সকাল পাঁচটা ত্রিশে ট্রেনে এসেছি আই অ্যারাইভড অন দ্য ফাইভ থার্টি এম ট্রেন আই অ্যারাইভড অন দ্য ফাইভ থার্টি এম ট্রেন ও আচ্ছা বাড়ি এসে আন্টি তোমায় বাজারে পাঠিয়ে দিয়েছে ওহ ওয়েল ইউ ফয়ার্কেট ওয়েল আনটি ইউ টু দা মার্কেট আসলে বাবা আজকে বাড়িতে নেই তাই আজকের বাজারটা আমাকেই করতে আসতে হলো অ্যাকচুয়ালি ড্যাড ইজ নট অ্যাট হোম টুডে সো আই হ্যাড টু কাম মার্কেট টুডে একচুয়ালি ডেট ইজ নট এট হোম টুডে সো আই হ্যাড টু কম এন ট্রু দাম ওহ ওকে আমরা শেষ কবে দেখা করেছি সেটা অনেক দিন হয়ে গেছে ইটস বিন আ লং টাইম ইটস বিন আ লং টাইম হ্যাঁ তোমাকে অনেক মিস করেছি ইয়েস আই মিস ইউ সো মাচ ইয়েস আই মিস ইউ সো মাচ আমিও তোমায় অনেক মিস করেছি আই মিস ইউ টু আই মিস ইউ টু

I was very busy with work. কিন্তু শেষ পর্যন্ত কিছুটা সময় পেলাম. But I finally found some time. But I finally found some time. আমি খুব খুশি যে আমরা আজ দেখা হলো. I am very happy that we met today. I am very happy that we met today. আমাদের এখানে এভাবে দাঁড়িয়ে কথা বলা উচিত নয় চলো ক্যাফেতে গিয়ে বসি উই শুড নট স্ট্যান্ড শিওর অ্যান্ড টক লাইক দিস লেটস গো সিট ইন আ ক্যাফে উই শুড নট স্ট্যান্ড শিওর অ্যান্ড টক লাইক দিস লেটস গো সিট ক্যাফে এখানে পাশে একটা ক্যাফে আছে যেটাতে আমরা আগে বসতাম দেয়ার ইজ ও ক্যাফে নেক্সট টু হিওর Where we we to to sit There is a এই ক্যাফেটা আগে আগের থেকে দেখতে সুন্দর লাগছে দিস ক্যাফে ফর দিস ক্যাফে লুক্স ফর হ্যাঁ ক্যাফেটা আবার নতুন করে সাজিয়েছে খুব সুন্দর দ্য কফি হিওর ইজ ভেরি নাইস টু ড্রিঙ্ক দ্য কফি হিওর ইজ ভেরি নাইস টু ড্রিঙ্ক চলো আমরা কফি আর তার সাথে কিছু খাবার অর্ডার করি Let's order coffee and some food with it. Let's order coffee and some food with it Of course why not? Of course why not? cappuccino, I will have a cappuccino and what will you take? I will have a cappuccino and থাক There are six chicken drumsticks on a plate. There are six chicken drumsticks on a plate. আমি ওটা একা খেতে পারবো না। আমরা দুজনেই ভাগ করে খাবো। I can't eat that alone. We will both share. I can't eat that alone. We will both share. আচ্ছা তবে তাই হোক। Okay, so be it. ওকে এটা দারুণ হবে অর্ডার করা যাক দ্যাট উড বি আচ্ছা তোমার কি আমাদের কলেজের পুরোনো গ্রুপটার কথা মনে আছে বাই দ্য ডু ইউ রিমেম্বার আওয়ার ওল্ড কলেজ গ্রুপ বাই দ্য ডু ইউ রিমেম্বার আওয়ার ওল্ড কলেজ গ্রুপ অবশ্যই আমরা কত মজা করতাম একসাথে অফকোর্স হাউ মাস ফান উই হ্যাড টুগেদার অফকোর্স হাউ মাস ফান উই হ্যাড টুগেদার আমি সম্প্রতি প্রিয়ার সাথে কথা বলেছিলাম আই রিসেন্টলি স্পোক টু প্রিয়া আই রিসেন্টলি স্পোক টু প্রিয়া সে বলল আমাদের সবাইকে একবার দেখা করা উচিত সে সেট

একদম সেই চিন্তামুক্ত দিনগুলো খুব মিস করি অ্যাবসলিউটলি আই মিস দোজ কেয়ার ফ্রি ডেজ সো মাছ অ্যাবসলিউটলি আই মিস দোজ কেয়ার ফ্রি ডেজ সো মাছ আমারও তাই মনে হয় আই থিংক সো টু আই থিঙ্ক সো টু জীবন খুব ব্যস্ত কিন্তু বন্ধুদের জন্য সময় বের করা উচিত life is very busy but we should make time for friends life is very busy but we should make time for friends একদম আমরা যতই ব্যস্ত হই না কেন এই মুহূর্তগুলো উপভোগ করা দরকার absolutely no matter how busy we are we need to enjoy these moments absolutely no matter how busy we are we need to enjoy these moments একদম ঠিক অ্যাবসলিউটলি রাইট অ্যাবসলিউটলি রাইট আচ্ছা তোমার পরিবার কেমন আছে বাই দ্য ওয়ে হাউ ইজ ইউর ফ্যামিলি বাই দ্য ওয়ে হাউ ইজ ইউর ফ্যামিলি সবাই ভালো আছে মা তো তোমার কথা সব সময় জিজ্ঞেস করে এভরি অন ইজ ফাইন মম অলওয়েজ আস অ্যাবাউট ইউ এভরি অন ইজ ফাইন মম অলওয়েজ আস অ্যাবাউট ইউ উনিকে বলো আমি তার রান্না মিস করি ট্রেল ট্রেলহার আই মিস আর কুকিং ট্রেল আই মিস আর কুকিং হ্যাঁ বলবো শুনলে মা খুব খুশি হবে আই উইল মম উইল বি ভেরি হ্যাপি টু হিয়ার ইট ইয়েস আই উইল হার মম উইল বি ভেরি হ্যাপি টু হিয়ার ইট আমাদের তোমার বাসায় একদিন আড্ডা দেওয়া উচিত উই শুড হেংগউট এট ইউৰ হাউচ অই শুড হেংগউটৰ হাউচ অল এটাও প্লান কৰি লেটছ প্লান দল আমাৰ এখন উঠি লেট অফ নাও লেটছ গেট অফ নাও সাবধানে যাও বাড়ি পৌঁছে ফোন করতে ভুলো না গো কেয়ারফুলি ডোন্ট ফরগেট টু কল ফয়ান ইউ গেট হোম গো কেয়ারফুলি ডোন্ট ফরগেট টু কল ফয়েন ইউ গেট হোম আচ্ছা আমি নিশ্চয় তোমায় ফোন করব। ওকে আই উইল ডেফিনেটলি কল ইউ ওকে আই উইল ডেফিনেটলি কল ইউ